আপনি কারোর মুখে শুনলেন বা নিজেই একটা রিসার্চ করে ভালো স্টক কিনলেন, কিন্তু কেনার কয়েক মাসের মধ্যেই যখন দেখলেন মার্কেট পড়ে যাচ্ছে, আপনি ভয়ে লসে সেই শেয়ারটা বিক্রিও করে দিলেন। অথবা খুব উৎসাহ নিয়ে একটা এসআইপি শুরু করলেন, কিন্তু এক বছর যেতে না যেতেই সেটা বন্ধ করে দিলেন। যদি আপনার সাথে এটা হয়ে থাকে তবে জানবেন আপনি একা নয়, এটি হলো নাইনটি পার্সেন্ট রিটেলার ইনভেস্টরদের সব থেকে বড় ভুল। আজ এই ভিডিওতে আমি আলোচনা করব কেন আমরা নিজেদের বিনিয়োগ ধরে রাখতে পারি না এবং কিভাবে নিজেদের মানসিকতাটা বদলে আমরা এবার থেকে নিজেদের বিনিয়োগটা ধরে রাখব। আমি স্নেহাশিস, SRwealth-এ আপনাদের স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম এডুকেশনাল ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকে। তো চলুন আমরা ভিডিওর মেইন টপিকে চলে আসি। নিজেদের investment ধরে না রাখার প্রথম যে পয়েন্ট হচ্ছে বা প্রথম যে কারণ আপনি বলতে পারেন সেটা হচ্ছে মার্কেট নয়েজ। যখনই মার্কেট একটু পরে নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়া হাহাকার পড়ে যায়, তখন আমরা ভাবি যে সব টাকা হয়তো আমার জিরো হয়ে যাবে, আর এই ভয় থেকেই আমরা প্যানিক সেল করে ফেলি এবং আমাদের ইনভেস্টমেন্টটা লসে সেল করে দিই। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে দ্রুত বড়লোক হওয়ার ইচ্ছা। আমরা ভাবি আজ ইনভেস্ট করলে কাল থেকেই হয়তো আমাদের টাকা ডাবল হয়ে যাবে, কিন্তু মনে রাখবেন ইনভেস্টিং কোনো লটারি নয়, এটি একটি ধৈর্যের পরীক্ষা। আপনাকে পেশেন্সের সঙ্গে ইনভেস্ট করে যেতে হবে এবং সেটাকে হোল্ডও করে থাকতে হবে। এই জিনিসটা বুঝতে হবে, investment কিন্তু কুইক রিচ গেম নয়। আর সব থেকে দুঃখজনক বিষয় হলো এসআইপি নিয়ে। মানুষ খুব আশা করে mutual fund বা স্টকে এসআইপি শুরু করে, কিন্তু পরিসংখ্যান বলছে বেশিরভাগ মানুষ তিন বছরের মধ্যে তাদের এসআইপি বন্ধ করে দেয়। এর প্রথম কারণ হচ্ছে মার্কেটের পতন। মার্কেট যখন রেড থাকে তখন আমাদের মনে হয় সব লস হয়ে যাচ্ছে, অথচ বুদ্ধিমান ইনভেস্টররা জানেন বাজার যখন নিচে পড়ে তখনই কিন্তু এসআইপিতে আরও বেশি ইউনিট পাওয়া যায়। একে বলে রুপি কস্ট অ্যাভারেজিং। দ্বিতীয় পয়েন্ট আসি, সেটা হচ্ছে ধৈর্যের অভাব। এক দু বছর পর যখন দেখা যায় মার্কেট সামান্য বা এফডির থেকে কম রিটার্ন দিচ্ছে, তখন কিন্তু মানুষ তাদের উৎসাহ হারিয়ে ফেলে। তারা ভুলে যায় যে কম্পাউন্ডিংয়ের জাদু, পাওয়ার অফ কম্পাউন্ডিং অ্যাকচুয়ালি কিন্তু পাঁচ বছরের পর থেকে মোটামুটি কাজ করা শুরু করে। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই কম্পাউন্ডিংয়ের জাদুটা উপলব্ধি করতে পারে না, কারণ তারা এক দু বছরের মধ্যে তাদের এসআইপিটা হয়তো বন্ধই করে দেয়। এতক্ষণ তো আমরা প্রবলেম নিয়ে আলোচনা করলাম, তাহলে এর সমাধান কি? কয়েকটা সিম্পল জিনিস ফলো করলে কিন্তু আমাদের নিজেদের ইনভেস্টমেন্টকে আমরা হোল্ড করতে পারবো। এর প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে প্রথমেই বিনিয়োগের আগেই অ্যাকচুয়ালি লক্ষ্য স্থির করতে হবে। আপনার গোলটা কি জানতে হবে।
আপনি কি একটা গাড়ি কেনার জন্য ইনভেস্ট করছেন, নাকি নিজের সন্তানের পড়াশোনার জন্য বা নিজের রিটায়ারমেন্টের জন্য আপনি ইনভেস্ট করছেন? যখন সামনে একটা বড় লক্ষ্য থাকবে তখন ছোটোখাটো ওঠানামায় আপনার কিন্তু কিছু যায় আসবে না। আর ইনভেস্ট করতে গেলে অবশ্যই আপনার কিন্তু একটা ভালো ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ধানের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু ধানের অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারেন। আর যদি সেই লিঙ্ক থেকে আপনি ধানের অ্যাকাউন্টটা ওপেন করেন তাহলে কিন্তু আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন আমাদের প্রিমিয়াম trading কমিউনিটিতে। অ্যাকাউন্টটা ওপেন করে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এবার আসি আমাদের সেকেন্ড পয়েন্ট, সেটা হচ্ছে সারপ্লাস মানি ইনভেস্ট করতে শিখুন। এর মানেটা কি? যে টাকাটা আপনার আগামী ছ মাস এক বছরে কোনো কাজে লাগবে না, শুধুমাত্র সেই টাকাটাই বাজারে নিয়ে আসুন। ধারের টাকা, লোনের টাকা, জরুরি কোনো প্রয়োজন আছে এমন টাকা লাগবে, সেটা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি কখনোই সেটা হোল্ড করতে পারবেন না। আর থার্ড যে পয়েন্ট, সেটা হচ্ছে বারবার পোর্টফোলিও চেক করা এবার থেকে বন্ধ করুন। ইনভেস্ট করার পরদিন থেকেই আপনি প্রতিদিন নিজের পোর্টফোলিও দেখা শুরু করে দেন, এতে আপনার ইমোশন আপনার ওপর পুরোটা কন্ট্রোল নিয়ে নেবে। মনে রাখবেন, শেয়ার বাজারে টাকা কামানো যায় মাথা খাটিয়ে নয়, বরং শান্ত হয়ে বসে থাকার ক্ষমতা দিয়ে। আপনি কি কখনো এমন স্টকে বা কোনো এসআইপি লসে বন্ধ করেছেন যা এখন অনেক ওপরে চলে গেছে? যদি সেটা হয়ে থাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আর আপনারা যদি প্রথম এই চ্যানেলে এসেছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম এডুকেশনাল ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।